আসসালামু আলাইকুম। ঘাসের ছত্রাক দমনে আমরা কি করলাম, তাছাড়া এই সময়ে ধানের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করলাম কেন, সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো প্রথমেই আসুন, ঘাসের ছত্রাক আক্রমণ করলে কি সমস্যা হয়। প্রথমত ঘাসের স্বাভাবিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়। আমরা সাধারণত যারা ঘাস চাষাবাদ করি, এই ঘাস মোটামুটি 10-12 ফিট পর্যন্ত লম্বা হয়। ছত্রাক আক্রমণের ফলে এই ঘাসের বৃদ্ধি অর্ধেকে নেমে আসে, অর্থাৎ 5-6 ফিট পর্যন্ত লম্বা হয়। এই ঘাস 40 থেকে 50 দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে যায়। ছত্রাক আক্রমণের ফলে 60 থেকে 65 দিনের মধ্যেও কাটার উপযোগী বলে মনে হয় না। ছত্রাক আক্রমণের ফলে ঘাসের কাণ্ড চিকন ও কিটকিটে হয়ে যায়, ছোপের আকৃতি ছোট হয়ে যায়, ছোপে নতুন কুশি জন্মালেও সেগুলা দ্রুত নষ্ট হয়ে যায়, ঘাসে পাতার সংখ্যা কমে যায়। ঘাসের ছত্রাক আক্রমণের ফলে আমরা যে যে সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলা নিজস্ব অভিজ্ঞতার আলোকে তুলে ধরলাম। এখন আসুন, ঘাসে ছত্রাক আক্রমণের জন্য আমরা কি কীটনাশক ব্যবহার করলাম। ছত্রাক আক্রমণের জন্য আমরা 20 লিটার পানিতে এক সিপি নিট 3 বিষ গুলিয়ে ঘাসের জমিতে স্প্রে করলাম। এক সিপি বলতে এই কীটনাশকের বোতলে যে মুখটা আছে ওই মুখটাকে আমরা আঞ্চলিক ভাষায় সিপি বলি। এক সিপিতে আনুমানিক 20 থেকে 25 মিলিগ্রাম বিষ ধরে। NEET 3 azoxystrobin plus cyproconazole plus boscalid গ্রুপের কীটনাশক। তাছাড়া আপনারা চাইলে কার্বনডাজিম, ম্যানকোজিব, প্রোপিকোনাজল, ডিফিকোনাজল অথবা কপার অক্সিক্লোরাইড সহ আরও বেশ কিছু গ্রুপের ছত্রাকনাশক আছে, যা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। আপনারা চাইলে এসব গ্রুপেরও ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই কার্যক্ষেত্রে অথবা ব্যবহার বিধি সম্পর্কে নিকটস্থ কৃষি বিষয়ক কর্মকর্তার কাছে থেকে জেনে নেবেন। এতে করে আপনার সাশ্রয় ও ভবিষ্যতে উপকারে আসবে ইনশাআল্লাহ। জমিতে কীটনাশক প্রয়োগ করার পর ওই জমির ঘাস 25 থেকে 30 দিন পর গরুকে খাওয়াবেন। এখন আসুন, আমরা শেষ সময়ে আমাদের এই ধানের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করলাম কেন। এই জমিতে এর আগে আমরা ইউরিয়া সার প্রয়োগ করছিলাম, তবে তা পরিমাণে কম হয়ে গেছিল, যার কারণে আমাদের ধানের পাতাগুলা হলুদ হয়ে গেছে। আর এই দিকে আর কিছুদিন পর ধান বের হবে, যাতে যেন ধানগুলা খুব ভালোভাবে বের হতে পারে সেজন্য 10 শতক জমিতে 2 কেজির মতো ইউরিয়া সার প্রয়োগ করলাম। আর এই প্রক্রিয়াকে আমরা আঞ্চলিক ভাষায় উড়ানি বলি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।